নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। আজ পশ্চিমবঙ্গ গ্রুপ ডি কর্মচারী সমিতি অর্থাৎ বাম সমর্থিত যে কর্মচারী সমিতি রয়েছে পশ্চিমবঙ্গ গ্রুপ ডির, তাদের পক্ষ থেকে কিন্তু মিছিল এবং সমাবেশ শিলিগুড়ি বাঘাযতীন পার্কে। জানিয়ে রাখা প্রয়োজন জানিয়ে রাখা প্রয়োজন বকেয়া সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, মহার্ঘ ভাতা প্রদান, সপ্তম বেতন কমিশন গঠন, চুক্তি প্রথায় নিযুক্ত কর্মচারীদের নিয়ম নিয়মিতকরণ সহ দশ দফা দাবির ভিত্তিতে আজ কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ গ্রুপ ডি সরকারি কর্মচারী সমিতির এই মিছিল। আমরা সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। না না, অতটা তো সময় নেই না, লাইভ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, কি বলছেন?
আজকে আপনাদের কি কি দাবিতে এই মিছিল?
আমাদের প্রথম দাবি হচ্ছে যে স্বচ্ছতার সাথে সরকারি প্রশাসনের লোক রিক্রুটমেন্ট করতে হবে, হ্যাঁ, এবং গ্রুপ ডি কর্মচারীকে পিএসসি থেকে রিক্রুটমেন্ট করতে হবে, এবং আমরা বলেছি কন্ট্রাকচুয়াল যে কর্মচারী আছে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, সমকাজে সমবেতন দিতে হবে এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে তাকে কার্যকারী করতে হবে এবং রাজ্য সরকারকে মানতে হবে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে কেন্দ্রীয় হারে সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্য সরকারকে এবং সপ্তম বেতন কমিশন রাজ্য সরকারকে গঠন করতে হবে এবং সরকারি প্রশাসনে যে চার লক্ষের অধিক যে শূন্য পদ যেটা আছে ওই শূন্য পদ, সেই শূন্য পদের লোক আমাদের রিক্রুটমেন্ট করতে হবে এবং হসপিটালগুলো যে ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি পূরণ করতে হবে। সহ আমরা দশ দফা দাবিতে রাজ্য সরকারের কাছে আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে মেমোরান্ডাম প্রেরণ করব এবং পাহাড়ে যে জিটিএ কর্মচারী যাদেরকে জিটিএর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে সেই সব কর্মচারীদেরকে এইচআরএমএস এর মধ্যে নিয়ে আসতে হবে এবং উত্তরবঙ্গের যে চা বাগানের শ্রমিক আছে যারা ঠিক জীবনের মূল্যবান সময় তারা শ্রম দিচ্ছে কিন্তু তারা ন্যায্য মূল্য পাচ্ছে না। আমাদের দাবি হচ্ছে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত সর্ববৃহৎ সংগঠন পশ্চিমবঙ্গ গ্রুপ ডি সরকারি কর্মচারী সমিতির দাবি যে চা বাগানের শ্রমিকদেরকে তাদের ন্যায্য মূল্য দিতে হবে এবং প্রতিটা চা বাগানের শ্রমিকদেরকে তাদেরকে পাট্টা জমি প্রদান করতে হবে। এই দাবি নিয়ে আমাদের পুরো পশ্চিমবাংলা ব্যাপী বাইশটা জেলাতে আমরা তিনটে পর্যায়ে আমরা এটা করছি। আজকে উত্তরবঙ্গের সাতটা জেলা নিয়ে আমাদের হচ্ছে, এরপর দক্ষিণবঙ্গের সাতটা জেলা নিয়ে পূর্ব বর্ধমানে হবে এবং সর্বশেষ আমরা কলকাতায় আটটা জেলা নিয়ে আমরা এই আন্দোলন করব। এবং রাজ্য সরকার যদি আমাদের এই আন্দোলন যদি আগামী দিনে না মানে তো আগামী আমরা উনতিরিশে আগামী আমরা নয়ই জুলাই পুরো ভারতবর্ষব্যাপী আমরা সতেরো দফার দাবিতে আমরা ধর্মঘট করব এবং তাও যদি আমাদের রাজ্য সরকার না মানে, এবং আগামী দিনে আমরা প্রতিটা জেলাতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির নেতৃত্বে পশ্চিমবঙ্গ গ্রুপ ডি সরকারি কর্মচারী সমিতি সর্ববৃহৎ আন্দোলন আমরা গড়ে তুলব একদম। এটা আমরা একদম আজকের এই মঞ্চ থেকে আমরা একদম পরিষ্কার করে দেব। এই হচ্ছে আমাদের দাবি আর কি।
একটা প্রশ্ন থাকছে, আপনারা কি বাম সমর্থিত গ্রুপ?
না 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 না, আমরা বলে দিই আর কি, আমরা হচ্ছি সরকারি প্রশাসনের, আমরা রাজ্য সরকারি স্থায়ী কর্মচারী এবং বামফ্রন্ট বলে আমাদের মধ্যে কোনো কিছু নেই। যখন আমরা চাকরি পাই এবং চাকরিতে পরিষ্কারভাবে লেখা আছে সার্ভিস কন্ট্রাক্ট রুল অনুযায়ী কোনো রাজ্য সরকারি কর্মচারী কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারে না। আমরা যেহেতু রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত সংগঠন, আমাদের কোঅর্ডিনেশনের জন্মই হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে আর গ্রুপ ডির জন্ম উনিশশো বাহান্ন সালের ষোলোই এপ্রিল, এবং আমরা রাজ্য সরকারের অভ্যন্তরের আমরা কর্মচারী। রাজ্য সরকার যদি আজকে আমাদের এই দাবিগুলো যদি মানতেন বা শুনতেন, তবে আজকে এই কর্মচারীদেরকে আজকে রাস্তায় নামতে হতো না, রাস্তায় নেমে বলতে হতো না যে আমাদেরকে দাবি দিন, আমাদেরকে মহার্ঘ ভাতা দিন। বামফ্রন্ট সরকারের আমলে আমরা পঞ্চম বেতন কমিশন পর্যন্ত বামফ্রন্টের আমলে পেয়েছি। বামফ্রন্টের আমলে উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতিটা আমরা বেতন কমিশন বামফ্রন্টের আমলে পেয়েছি। যত কটা মহার্ঘ ভাতা বামফ্রন্ট সরকার প্রতি বছরে দুটো থেকে তিনটে মহার্ঘ ভাতা বামফ্রন্ট সরকার আমাকে দিয়েছে। কিন্তু দু হাজার এগারোর পরবর্তীকাল থেকে আমরা দেখলাম রাজ্য সরকারি কর্মচারীদেরকে সারমেয়ের সঙ্গে তুলনা করা হচ্ছে। খুব দুঃখ লাগে আমাদের যে আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী বলে যে আমি একশো শতাংশ কাজ করে দিলাম, আর এই একশো শতাংশ কাজের কারিগর আজকে এই রাজপথে দাঁড়িয়ে আছে, তাদেরকে দেবেন না। নিজেদের বেতন তারা বিধানসভায় বসিয়ে সিদ্ধান্ত নিয়ে নেবেন। আর রাজ্য সরকারি কর্মচারীদের সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা আছে। যখন আমরা আন্দোলন করব তখন আমাদেরকে জেলের মধ্যে পুরবে, গ্রেপ্তার করবে, আমাদের কথা শুনবে না। এই জিনিস হতে পারে না। অনেক দিন হয়েছে আর নয়। এবং আমরা চাই আমাদের যে প্রস্তাব আজকে আমরা যে এখানে নেব, এই প্রস্তাব অনুযায়ী রাজ্য সরকার আমাদের দাবি মানা হোক এবং আমাদের দাবিটাকে কার্যকরী করা হোক। কারণ এই মুখ্যমন্ত্রী পুরো পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী, তাই মুখ্যমন্ত্রীর কাছে বা রাজ্য প্রশাসনের কাছে আমরা বিনীতভাবে আবেদন করব। অবশ্যই বকেয়া আছে সাঁইত্রিশ শতাংশ এবং সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে দিতে হবে। আমাদের দাবি হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যকরী করার লক্ষ্যে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে সাঁইত্রিশ শতাংশ কেন্দ্রীয় হারে আমাদেরকে মহার্ঘ ভাতা দিতে হবে। তাই আমরা পুরো পশ্চিম বাংলা যেমন দিচ্ছি তেমন আমরা বলছি যে বেকার ছেলে মেয়ে আছে বন্ধ কলকারখানা খুলতে হবে, যেসব প্রাইমারি স্কুলগুলো যে প্রাথমিক শিক্ষা কেন্দ্র আট হাজার বন্ধ হয়ে গেছে সেগুলোকে খুলতে হবে, যে ছাব্বিশ হাজার যে শিক্ষকের চাকরি চলে গেছে তাদেরকে চাকরি দেওয়ার জন্য রাজ্য সরকারকে পুনর্বহাল করতে হবে এবং তাদেরকে চাকরির মধ্যে দিতে হবে। কৃষকের যে ন্যায্য মূল্য পাওনা সেটাও দিতে হবে। এই সমস্ত দাবি নিয়েই আমাদের লড়াই সংগ্রাম চলছে আর কি। শূন্য পদ সমস্ত বিষয় আমরা বলবো, আপনারা থাকেন, থাকলে আপনারা সমস্ত কিছু বুঝতে বুঝে বুঝতে পারবেন আর কি।
আচ্ছা, এসএসসির যে প্যানেল বাতিল হলো সেখানে তো গ্রুপ ডির কর্মীরাও রয়েছে, তো তারা কি আপনাদের সাথে আজকে
আমাদের সঙ্গে যারা যারা আছে সব আমরা এখানে আছি, পুরো পশ্চিম বাংলা ব্যাপী আমাদের এটা হচ্ছে এবং আজকে আপনারা থাকলেই সমস্ত বিষয়টা বলতে পারবেন আর কি। আমার নাম জয়দেব হাজরা, আমি রাজ্য সরকারি প্রশাসনের কর্মচারী আর কি।
মানে সমিতি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বাঘাযতীন শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে। শিলিগুড়ি বাঘাযতীন পার্কে রাজ্য কর্মচারী পশ্চিমবঙ্গ গ্রুপ ডি রাজ্য কর্মচারী সমিতির আজ মিছিল এবং তার পাশাপাশি সমাবেশ। মূল দাবি বকেয়া সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ প্রদান করতে হবে, সপ্তম বেতন কমিশন গঠন করতে হবে সহ আরও দশ দফা দাবির ভিত্তিতে আজকে এই মিছিল এবং সমাবেশ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।